সোমবার থেকে চালু হলো বালুরঘাট দিল্লি এক্সপ্রেস। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার জানিয়েছেন, নির্বাচন আচরণবিধি মেনে ট্রেন চালু করা হয়েছে, কোনো অনুষ্ঠান করা হয়নি। এদিন বিকেল 5টায় বালুরঘাট থেকে দিল্লির উদ্দেশ্যে ট্রেনে যাত্রা শুরু। বালুরঘাট থেকে দিল্লি হয়ে ভাতিন্দা পর্যন্ত সপ্তাহে 7 দিন চলাচল করবে ট্রেন। উল্লেখ্য, নির্বাচন ঘোষণা আগে 15ই মার্চ এই ট্রেনে ঘোষণা হয়। বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানিয়েছেন, নির্বাচন ঘোষণার আগেই এই ট্রেন চলাচলে ঘোষণা হয়ে গিয়েছে। আমরা ট্রেন চালু দেখতে এসেছি, নির্বাচন বিধি থাকায় কোনো অনুষ্ঠান করা হয়নি। রেল দপ্তরকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এই জেলার মানুষ নতুন ট্রেন উপহার পাওয়ার জন্য খুশি, এতে জেলার মানুষ উপকৃত হবেন বলে জানিয়েছেন সুকান্ত মজুমদার।
मालदा से फरक्का एक्सप्रेस चलती थी, उसका बालूरघाट तक एक्सटेंशन किया गया और यह कि अभी इलेक्शन का दौर चल रहा है और मॉडल कोड ऑफ कंडक्ट लागू है, तो उसके बीच में माननीय इलेक्शन कमीशन के आदेश पे या उनके अप्रूवल से के बाद एक सादे तरीके से इस ट्रेन का प्रारंभ किया गया है। और यह इस क्षेत्र की जनता की डिमांड थी और रेलवे बोर्ड ने अप्रूवल दिया था, इसलिए ये आज ट्रेन चली है। और इस ट्रेन को चलने से यह जो हमारा यहाँ पे बहुत सारा काम हो रहा था, उसका एक पूर्णति या समाप्ति या सफलता की बात कही जा सकती है।
এখন আমরা ট্রেন দেখতে এসেছি। নতুন ট্রেন এই বালুরঘাট স্টেশন থেকে ছেড়ে এখন ভাতিন্ডা অর্থাৎ দিল্লি হয়ে ভাতিন্ডার দিকে রওনা হচ্ছে। আমাদের জেলার বহুদিনের দাবি ছিল যে এই জেলা থেকে দিল্লির ট্রেন চলবে। আজকে সেই দাবি পূরণ হচ্ছে। যেহেতু নির্বাচন বিধি চলছে, মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, সেহেতু উদ্বোধনী অনুষ্ঠানের কোনো আয়োজন রেল কর্তৃপক্ষ করেনি। আমরা এই ট্রেন পেয়ে অত্যন্ত খুশি, জেলাবাসী খুশি এবং সর্বস্তরের মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। কারণ এই ট্রেন ছাড়া দিল্লি যাওয়া ছাড়া তো গতি নেই। আপনি পরিযায়ী শ্রমিক হন তাও দিল্লি যেতে হবে, চিকিৎসা করতে চান তাও দিল্লি যেতে হবে, আপনি কাপড়ের ব্যবসা করেন দিল্লি থেকে আমাদের কাপড় ব্যবসায়ীদের যোগাযোগ হলে আরও সস্তায় মাল পাবে তারা। আমাদের এই ট্রেন পাওয়ার ফলে আমার মনে হয় জেলার ব্যবসা বাণিজ্য যোগাযোগ ব্যবস্থা সব দিক থেকে উন্নতি হবে।